জানা আছে?
হ্যাঁ, ওরা চালু হয়েছিল তো।
ওও চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা চালু হয়েছিল তো।
জানা আছে? ওও চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা চালু হয়েছিল তো।
জানা আছে? ওও চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
গত বৃহস্পতিবার আমার হোটেলে মান্তু সাহা তার দলবল পাঠিয়ে ভাঙচুর করায়। তখন আমার হোটেলের যারা স্টাফ ছিল তাদেরকে হেনস্থা করা হয়, আর হোটেল রেজিস্টার খাতা ডকুমেন্ট সঙ্গে আমার এক লাখ আটাত্তর হাজার টাকা খোয়া যায়। আমার এই যে ঘটনা ঘটেছে তার সিসিটিভি ফুটেজ আমার কাছে রয়েছে। আর আমি সেদিনকে হঠাৎ করে এইভাবে একটা ঘটনা ঘটে যাওয়াতে, আমি হোটেল ব্যবসা করি কিন্তু কোনো দিন এরকম কোনো অভিজ্ঞতা পূর্বে আমার হয়নি। আমি প্রচণ্ডভাবে আতঙ্কিত হয়ে গেলাম। আমার যারা স্টাফ রয়েছে তারা ভয়ের চোটে তারা সেখান থেকে বেরিয়ে যায়, আর তাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে বলা হয়েছে, তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করা হয়েছে, আর বলা হয়েছে যে তোদের মালিককে ডাক, তোদের মালিকের সঙ্গে মান্তু সাহা যতক্ষণ না বসছে, তার সঙ্গে যতক্ষণ না হিসেব মেটানো হচ্ছে ততক্ষণ অবধি এখানে কোনো ব্যবসা করা যাবে না। এর আগেও এখানে কেউ করতে পারেনি, পরেও করতে পারবে না। আমি সেই টেনশান নিয়ে আমি সন্ধেবেলায় যথারীতি আমার লোকাল থানা, ওখানে দত্তপুকুর থানায় আমি যাই। যাওয়ার পরে আমাকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পরে তারপরে মান্তু সাহা তার দলবল গিয়ে ঢোকে, ঢুকে আমার সঙ্গে আবার ওখানে কথা একপ্রস্ত কথাবার্তা বলা হয়। এবার সেখানে আমাকে বলা হয় যে ওখানে কোনোভাবে আমাকে ব্যবসা চালাতে দেওয়া হবে না। আমি যখন বলি আমার এখানে সরকারের থেকে নিয়ম অনুযায়ী যা যা লাইসেন্স দরকার, যা যা আমার পারমিশন দরকার সমস্তটাই আমার কাছে রয়েছে বা অ্যাপ্লাই করা রয়েছে, তখন তারা বলে না, এর আগেও আমরা করতে দিইনি, এখনও করতে দেবো না। এই বলে আমাকে থানা থেকে বের করে দেওয়া হয়। বাধ্য হয়ে আমি পরের দিন আমি আর মানে কোনো জায়গায় কোনো কিছু করবো বা কাউকে জানাবো সেই অবস্থায় আমি ছিলাম না। তারপরে গতকালকে সকালবেলা আমি এসপি অফিসে যাই, এসপি অফিসে আমি কমপ্লেন করি যে আমাকে এইভাবে হেনস্থা করা হয়েছে, আমার ব্যবসা চালানোর সুযোগটা নষ্ট করে দেওয়া হচ্ছে। এসপি অফিস থেকে পরবর্তীকালে খুব সহজে মানে আমাকে সহযোগিতা করা হয় বা আমার পক্ষে পদক্ষেপ নেওয়া হয়। এবার এসপি অফিস থেকে আজকে একাধিকবার ফোন করা হয়েছে, যোগাযোগ করা হয়েছে, লোকাল থানা সক্রিয় হয়ে উঠেছে, লোকাল থানা আমার সঙ্গে যোগাযোগ করেছে। আর আগামী কাল বা আজকে আবার হয়তো থানায় গিয়ে আমি কথা বলবো, আর দেখা যাক যাতে সঠিকভাবে সমস্যাটা সমাধান করা যায়। আর আমি কাউকে কোনো দিন ব্যবসা করতে গিয়ে উপরি কোনো টাকা পয়সা দিইনি, আর ভবিষ্যতেও দেবো না। তার জন্য যদি আমার ব্যবসা ওখানে চালাতে পারি চালাবো, যদি চালাতে না পারি তাও আমি এর শেষ দেখে থাকবো। আমার প্রশাসন সরকারের উপর ভরসা রয়েছে, তারপরে যেটা হবে সেটা দেখা যাবে।
সম্পূর্ণ মিথ্যে কথা। ওই হোটেলে দেহ ব্যবসা চলতো, যেটা কিনা অসামাজিক। আর দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষই দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের লোক, অতএব আমার অনুগামী কোনো কথা নয়, সমস্ত গ্রামের লোকেরাই আমাদের লোক এবং গ্রামের মানুষ ওর প্রতিবাদ করেছে, এটাই সত্য।
কি ঘটনাটা কি ঘটেছিল সেদিন?
ওখানে আজ থেকে দু বছর আগে দেহ ব্যবসা চালু হয়েছিল, সেটা গ্রামের মানুষরা বন্ধ করে দেয়। দু বছর ধরে করে ওখানে ব্যবসা করার কোনো সুযোগও পায়নি, সাহসও পায়নি। আবার নতুন করে তিন চার দিন ধরে ওখানে এই দেহ ব্যবসা চালু করেছিল। তার রেজিস্ট্রেটের কপি গ্রামের মানুষরা আমাদের পঞ্চায়েতে দিয়ে যায়। এবং ওখানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কেউ সকাল সাতটায় ঢুকতো, আবার ওই মেয়েটাই দুপুর দুটোর সময় আরেকটা ছেলেকে নিয়ে ঢুকতো। একটা গ্রামের মধ্যে এরকম ধরনের চলাটা তো ঠিক নয়। গ্রামবাসী যারা আছে তারা প্রতিবাদ করেছে, হয়তো তাদের প্রতিবাদটার ধরনটা আলাদা ছিল, কিন্তু পরোক্ষ ক্ষেত্রে সমাজকে বাঁচানোর জন্য গ্রামের মানুষটা সেটা করেছে।
ভাঙচুর করছে প্রকাশ্যে সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে।
হ্যাঁ বলো।
দেখুন, ভাঙচুর বলতে একটা দরজা লাথি মেরেছে, এটুকুনি যা দেখলাম।
হ্যাঁ, মান্টুকে ফোন দেবো?
যে ধরনের নোংরা কাজ ওখানে চলছিল তাতে করে তো এর থেকেও বড় কিছু হতে পারতো, সেই জিনিসটাকে তো আটকানো হয়েছে।
এই মান
একই সাথে টাকার দাবি করেছেন, সেটাও
সম্পূর্ণ মিথ্যে কথা, সেটা যদি কেউ বলতে পারে বা প্রমাণ দেখাতে পারে সেটা দেখাক।
ও বাইট দিচ্ছে, এক সেকেন্ড, এক সেকেন্ড, ও বাইট দিচ্ছে।
আপনারা এখন কি করবেন?
আমরা ওখানে যা নিয়ম সে নিয়মে করবো। গ্রামবাসীর যেটা অনুরোধ, এবং মালিক বলেছে ওখানে ট্রেড লাইসেন্সটা ফেক, ওখানে হচ্ছে গিয়ে দত্তপুকুরে ট্রেড লাইসেন্স দিয়ে চালতে বেরিয়ে ব্যবসা করছে, রেস্টুরেন্টের ওর ট্রেড লাইসেন্সের ইসে সেটা ওটা চালতে বেরিয়ে করছে।
দাঁড়াও, ও বাইট দিচ্ছে, আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত জিনিসগুলো তো সমস্তই ফেক। পঞ্চায়েত থেকে পঞ্চায়েতের সাধারণ মানুষকে নিয়ে, সাধারণ মানুষ যদি কোনো অভিযোগ করে বা সাধারণ মানুষ যদি কোনো অসামাজিক কাজকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, পঞ্চায়েত তার পাশে থাকবে সারা জীবন।
আচ্ছা আচ্ছা,
তাহলে কি পঞ্চায়েতকে পারমিশন ছাড়াই কি এরকম কাজ করছে, কাজকর্ম চলছে?
অবশ্যই পঞ্চায়েতের তো এরকম পারমিশন নেই, পঞ্চায়েত এনওসি দেয়নি, তাহলে কেন এরকম ধরনের কাজ হবে?
সেই সেই আমি বাড়ি গিয়ে তোমার ফোন করছি।
গ্রামের মানুষ সেটা বুঝতে পেরে গ্রামের মানুষ প্রতিবাদ করেছে।
হ্যাঁ।
ঘটনাটা কি করে?
ঘটনাটা থেকে আমি তো ছিলাম না এখানে, বুঝছেন না, উনি ছিল আমার ওই একজন মহিলা, উনি দোকানদারি করে। জানতে পারলাম যে এরকম ওই ইসে ওই পার্টে পাঁচ ছজন এসে নাকি ওই ফাংশন করছে, ওইটুকু জানি।
মানে এই এইখানে কি এক- আহ, দুটো দোকান হয়,
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের এই এই পার্টটা হলো আমাদের চার চার সব
পাশেরটা কিসের সব
পাশেরটা হলো ইয়া কি restaurant cum hotel hotel hotel.
restaurant cum hotel. হ্যাঁ, এই একটা অভিযোগ হচ্ছে যে এখানে নানান ধরনের আহ, বাজে কাজকর্ম চলে।
এরকম শোনাই বলি, আমি এই অভিযোগ করছি যেটা আসলে ওরা চালুই করতে পারে না, যা দেখলাম ওটা চালু করে মোছা টোছা হইতেছে আর কি। এর মাঝে তো চালু হয়েছে কিনা আমি জানি না, আমি তো মাঝে মাঝে আসি, চালু হলে তো গেস্ট থাকে, বোঝা যায় বোঝা যায় চাপ আছে, ওই সময় তো দেখা যায়। ওটা প্রায় দুই বছর যাবৎ বন্ধ আছে। ওইটা ধরেন আপনার ধোয়া মোছা চলতেছে, আমি যতটুকু জানতাম। এর মধ্যে চালু হয়েছে কিনা আমি
মানে আপনি এসে কি কি পরিস্থিতি দেখলেন? কি
আমি এসে কিছুই পাইনি। এসে পরে আমি আসলাম, আসলে আবার ওই পঞ্চায়েতে ডাকছিল আমাকে যে আপনি, আমি বললাম দেখেন ওই ঝামেলা জমানা তো আমি নিতে পারবো না, যদি ওনাদের যদি লাইসেন্স না থাকে তাহলে ব্যবসা করতে পারবো না আপনারা।
ওনাদের যদি কাগজপত্র ওকে থাকে করতে হবে, যেহেতু ঝামেলা আছে অবশ্যই কাগজপত্র নাই, আমি কিন্তু এটা আর ভাড়া দিব না।
মানে এই টোটাল এরিয়াটি কি আপনার?
হ্যাঁ, আমারই আমারই ওই পয়সা আমি ভাড়া দিব। আমি ওই যে ঝামেলা নিয়ে তো আমি ভাড়া দেওয়া তো ঝামেলা পাওয়াতে পারবো না, আমি ভাড়া দিব। দিবে দিবে বলো।
আহ, সেক্ষেত্রে আহ, পঞ্চায়েতের তরফ থেকে
পঞ্চায়েতে আমি একটা লিখিত দিয়ে আসছি যে আমি এটা আর ভাড়া টাড়া দিব না, এরকম একটা। আমার তো প্রেস্টিজের ব্যাপার, একটা বিল্ডিং এ আঘাত আনছে, এখানে আমার কিছু লোকজন আসলো পরিচিত, তারা বলছে যে মামা দরকার নেই এসব বাদ দিয়েন না।
তাও কবে হয়েছে এই ঘটনাটা?
ঘটনাটা হয়েছে তো আজকে হলো কয় তারিখ, আজকে চোদ্দ, তিন দিন আগে হয়েছে মনে হয়, এগারো এগারো তারিখে, এগারো কিংবা এগারো তারিখে মনে হয়েছে। এগারো
যারা এসেছিল তারা কারা জানেন?
না ছিল, আমি ছিলাম না চিনব কারণ আমি ছিলাম না,
মানে এখন- এখন এই ঝামেলার কারণে আহ, আপনি এই সাইডটা ভাড়া দেওয়া বন্ধ।
আমি বন্ধ, আমি নিজে তালা লাগাই দিছি, আমি দিব না, আমি এই ঝামেলা বহাইতে পারবো না।
যারা ভাড়া নিয়েছিল তারা কিছু বলছে?
তারা না, তাদের সাথে কথা হয় না। তারা বলে দেখলে আপনারা কাগজপত্র ছাড়া কেন বিজনেস করতে যায়, আমি এই কথা বলছি। আমরা পেপার চোখে থাকলে তাদের মধ্যে ঝামেলা করতে আসবো না, ঠিক আছে না?
ওই যে ওরা ওই দিন মানে আসলো বারোটা একটার দিকে, আমি তো কাজের সাথে থাকি, এসে ওরা ওই কাজ টাজ আওয়াজ হলো, আমি এখানে কাজ করছিলাম এই পর্যন্ত।
মানে কবে কবে হলো এটা?
কবে হয়েছে দুদিন তিন দিনই তো হচ্ছে।
মানে আপনি কি দেখলেন ওরা ভাঙচুর বলতে কি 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 ভাঙলো?
ওই যে কাজ টাজগুলো ভাঙলা, যে কেবিন
হ্যাঁ, এ- এ-
কেবিনের ওই যে কাজে
এ- এ পা- পাশের যে আহ, হোটেলটা আছে এখানে কোনো বাজে কাজকর্ম কিছু হতে আমার কিছু জানা আছে?
হ্যাঁ, ওরা চালু হয়েছিল তো।
ওও চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ওদের ভিতরে কি আছে না আছে স্যার আমি জানি না, ওদের ভিতরে কি আছে না আছে জানি না।
আচ্ছা,
ও
মানে ওই ওও বন্ধ করার দাবিতেই কি ভাঙচুর?
আমি সেটা স্যার জানি।
কতজন এসেছিল?
ওরা চার পাঁচ
চার পাঁচজন। আপনি এখানে কি কাজ করেন?
আমি একটা চায়ের দোকান চালাচ্ছি।